Hey everyone, welcome back to my channel. আমি Pratiksha Maitra Chakraborty আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন ওই আড়াইটের মতন বাজে, স্নান হয়ে গেছে, এখন গিয়ে খাওয়া দাওয়া করবো। পাপা আর দীপ্তা আজকে আগে আগেই খেয়ে নিয়েছে, কারণ পাপা একটু বেরিয়েছে বা বেরোবে কোথাও একটা, আমি জানি না, গিয়ে দেখতে হবে। আর দীপ্তার বোধহয় একটু খিদে পেয়েছিল, প্লাস পাপাকে কোম্পানি দেওয়ার জন্য ওরা খেয়ে নিয়েছে, নাহলে দীপ্তা, আমি, জয়শ্রীদি, মানি আমরা সবাই একসাথেই খাই। এনিওয়েজ, মানি আর জয়শ্রীদি আমার জন্য ওয়েট করছে, তো আগে গিয়ে খাওয়া দাওয়া করি, তারপরে আজকে আঁকতে বসবো, বসে আরেকটা কোস্টার একটা কি দুটো যা হবে করবো। সো এনিওয়েজ, তারপরে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। কালকে বেশ খটখটা রোদ ছিল, তার আগের দিনও মোটামুটি রোদ ছিল। আজকে আবার এখন তো মেঘলা মেঘলা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু সকালবেলা হঠাৎ করে, মানে সকালবেলা ধরো ওই দশটা সাড়ে দশটা এগারোটা এরকম নাগাদ, মানে অসম্ভব জোরে বৃষ্টি এসে গেছিলো মুষলধারে। যদিও বেশিক্ষণ হয়নি, কিন্তু খুব জোরে বৃষ্টিটা হয়েছে। তো এবারে যেন মানে বৃষ্টিটা যাচ্ছেই না, মানে নিম্নচাপও হয়ে যাচ্ছে, kolkata থেকে বৃষ্টি বা ওয়েস্ট বেঙ্গল থেকে সেভাবে বৃষ্টি যাচ্ছেই না। সো যাই হোক, এখন গিয়ে খাওয়া দাওয়া করে নিই। এই দেখো, এখন বৃষ্টি তো বন্ধ হয়েছে, রাস্তাও শুকিয়ে গেছে, কিন্তু এইদিকে আকাশটা পরিষ্কার, কিন্তু এই পাশে দেখো কিরম মেঘ, এই যে, কিন্তু হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। জানি না বৃষ্টি হবে কিনা। এই দেখো অ্যাডেনিয়ামে কতগুলো কুড়ি, এই গাছটায় খুব ফুল হচ্ছে, পর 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 ফুল হয়ে যাচ্ছে। গিয়ে খাই। আচ্ছা কি কি আছে বলো তো? ভাত আছে, এটা কি ডাল?
মটর ডাল লাউ দিয়ে,
লাউ দিয়ে। আর এটা হচ্ছে অমলেটের আলু দিয়ে একটা ঝোল, আর
আর একটা আরে আর মাছ আছে একটু,
আর মাছ, আর
বাঁধাকপির তরকারি।
বাঁধাকপির তরকারি, বাঁধাকপির বড়ি আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ কাঁকরোল,
আর এখানে রয়েছে হচ্ছে কাঁকরোল ভাজা, আর ঠিক আছে, আর আমার রুটি।
আর কিছু নাই, খাওয়াই শেষ সবই। এখানে ইতি দিয়ে দিলাম,
ইয়েস, ইতি। চলো খাই।
ইতি তোমার মাছ।
One eternity later.
আজকে রাতে আমাদের হচ্ছে হচ্ছে আলুর পরোটা, এই যে দুই গিন্নি মিলে বানাচ্ছে।
আমি তো ছোট, তাই আমি হাত লাগাচ্ছি না। আর তুই
হুম, আমি কাজ করছি, তোমার বরের ফোন খালি করে দিচ্ছি।
দাঁড়া, বলতে দে গোটা কথাটা।
হুম
জয়শ্রীদি যখন থাকে না, তখন যেদিন আলুর পরোটা হয় আমি ভাজি সেদিন।
হুম, সেদিন আমি ভাজি, বাকি কাজ সব তুমিই করো।
না, ভাজার কথা বলছি।
হ্যাঁ ভেজে, আমি কিন্তু ভেজে দিই।
হ্যাঁ, আমি তো সেটাই বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, যেখানে আলুর পরোটা হচ্ছে দীপ্তার অনারে, আজকে দীপ্তার রিকোয়েস্টে আলুর পরোটা আর মাখা আছে। আর দাঁড়াও ভেতরের,
মেখেছে মেখেছে জয়শ্রীদি, আলু মেখেছে জয়শ্রীদি।
আচ্ছা এই যে ভেতরের পুরটা, আর এখানে বেলা হচ্ছে এখন। তারপরে ভাজা কি একটাও হয়েছে?
না না, এটা একটু ভাজে, পাপা এখন খাবে, পাপার খিদে পেয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি হচ্ছে।
পাপা আর দীপ্তাকে তাহলে দিয়ে দাও।
হ্যাঁ, পাপাকে আগে দিই, তারপরে দীপ্তারটাও ভেজে নিচ্ছি।
হ্যাঁ, আমার খিদে পাইনি। কটা বাজে এখন? সাড়ে নটা। এখন নটা, সাড়ে নটা বাজেনি, নটা পঁচিশ। আমি পাপার ফোনটা খালি করি।
ওর ভেজে
এই দেখো এত জিনিস এই ফোনটায়, পুরো গিজগিজা জিনিস।
ভালোই করেছিস তাহলে, আগের থেকে খালি করতে দিলি।
হুম, একদিনে পুরোটা হবে কি না সেদিকে দেখলে কতটা সময় লাগলো ওই ফোনটা খালি করতে।
হ্যাঁ,
তোমার এটাও মোদক মনে হচ্ছে, মোদক। এইদিকে ভাজা চলছে সবে, ফার্স্টটা উদ্বোধন, উদ্বোধনী সঙ্গীত।
উদ্বোধনী সঙ্গীত।
তো আজকে দুটো ইয়ে করনি, দুটো তাওয়া?
না, আজকে এখন তো অনেক আগে।
হ্যাঁ, অনেকটাই আগে।
ও পাপা খেয়ে নেবে, দীপ্তাকে দিয়ে দেবো, তারপরে আবার পরে আবার তোরা
আচ্ছা, হ্যাঁ,
তোর আবার হাজবেন্ডই কখন আসবে তার তো ঠিক নেই।
ইয়েস। আমি কিন্তু মানে দু হাতে ভাজি বলো।
হ্যাঁ,
ইয়েস।
দুটো তাওয়ায় ভাজে, একসাথে খাওয়া দাওয়া হয় তো তখন।
আমি সব বসাচ্ছি না, আমি এক হাত না মাসে।
না না, তুইও অনেক সব্যসাচী, তুই আটা মাখলি, আলুগুলো মেখে দিলি, কত কি করলি।
জয়স্মৃতি তো পারবে, এক্সপার্ট। আমি তো অ্যামেচার।
এটা হচ্ছে শিখছি আমি।
হ্যাঁ, কিন্তু আমি তাও দু হাতে ভাজতে পারি কিন্তু।
শিক্ষানবিশ, শিক্ষানবিশ তুমি।
হ্যাঁ,
না, লুচি পরোটা এগুলো হলে ও ভাজে, আমি ভাজি না, আমি বেলি। আর একটা হাতে ইয়ে নে, চামচ নে,
তারপরে
না, আমি এটা দিয়ে উল্টাই বাবা,
তাহলে উল্টা ওটাকে ফাঁক করে নে, বড় ফাঁক করে নে, চাপা দে, চাপা দে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, না দাঁড়া, হাত সরা, এইটা চাপা দে। হ্যাঁ,
ওটা দিলে বেশি খুলে যাবে।
বেশি পুড়ে গেলে।
না না না, একটু কড়কড়ে হলে পাপা ভালোবাসে।
না পুড়ে গেল না, একটু একটু কড়কড়েই ভেজে দে একে।
পাপা একটু কড়কড়াই পছন্দ করে। আজকে গণেশ পুজো, তাই সেটার প্রসাদ দিয়ে গেছে আমাদের উপরে ফ্ল্যাটে পায়েল দিয়েছে। ও ওর বাড়িতে পুজো করে, ওটা দিয়ে গেছে এখানে। এখানে রয়েছে হচ্ছে ছোলার ডাল আছে, লুচি আছে, সিমইয়ের পায়েস, আর এখানে একটু আপেল, লেবু আর শসা, মানে ফল প্রসাদ আর কি। আর এখানে রয়েছে হচ্ছে সন্দেশ, এই যে মোদক আছে, লাড্ডু আছে। এই যে কোনটা সাদাটা? আচ্ছা, এইটা পায়েল দি নিজে বানিয়েছে বাড়িতে, তো সেই প্রসাদটাও আবার দিয়ে গেছে।
বিতোষক এখন আবার অফিস থেকে দেখো কত কিছু নিয়ে এসছে। কি কি আছে এর মধ্যে?
চিলি পনির।
ও আরে বাহ, তো ভালো। কালকে তাহলে এগুলো দিয়েই আমাদের অনেকটা খাওয়া হবে, তাই না দীপ্তা? দেখে রাখ আগের থেকে। এর ভেতরে কি আছে?
হুম হুম কোনো কোপ্তা কোপ্তা কোপ্তা।
না ওই কি করে এটা আলুর দম, কোফতা না?
বাবা, বিশাল ব্যাপার।
Heavy heavy.
এটা কোথায় এত কিছু কোথা থেকে দিল?
ও কেউ দিয়েছে ওরা।
এটা মিষ্টি, নির্ঘাত মিষ্টি।
এটা মিষ্টি, হ্যাঁ হ্যাঁ এটা মিষ্টি।
ওখানে অফিসের কাছেই পুজো।
ও রসগোল্লা, আরে বাপরে, ভালো খাবার এনেছো।
হুম
তুমি আচ্ছা ফুচকার ফাউ, হ্যাঁ ওরকমই কিছু হবে।
আমি একে বললাম একটা ভাঙলো ইয়ে ঢাকনা এই করতে গিয়ে, হ্যাঁ ইয়ে লুচি না, রাধা বল্লভী।
ও না লুচি না, কড়াইশুটির কচুরি জাতীয় অনেকগুলো দিয়ে।
হ্যাঁ রাধা বল্লভী।
ও নিচে আবার তরকারি আছে। না না এটা কি বেগুনি না কি দিয়েছে একটা ভাজা কিছু একটা। এ হেব্বি খাওয়া দাওয়া, ফাটাফাটি।
তাও একটা পূজাতে যাওয়াই হয়নি।
কালকে তো
এই পুজোটায় গেছিলে?
কালকে তো তাহলে দীপ্তা সকাল থেকে খাওয়া শুরু করতে হবে একের পর এক।
ওইটাও আছে।
হ্যাঁ ওইটাও আছে, আবার পাপা একটা কি নিয়ে এসছে সেটাও আছে। এই না যে গণেশ গণেশ পুজো তো একটু মোদক মোদক একটু খাওয়াই উচিত।
The next day.
Hey everyone, so আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে না সেভাবে ভ্লগ করা হয়নি, আমি দুপুরবেলা একদম ঘুমিয়ে পড়েছিলাম। আর তাতে আমি আর জয়শ্রীদি আমাদের একটুখানি এখানে আমাদের লোকনাথ বাবার মন্দির আছে একটা আমাদের বাড়ির পাশেই, সেখানে জয়শ্রীদিকে নিয়ে যাওয়ার কথা ছিল, সেটাও হয়নি। আমি কালকে আঁকতে বসিনি, কিচ্ছু হয়নি, যার জন্য গতকাল কোনো ভ্লগই আসেনি, তোমরা দেখেছো। তো আমি কালকে মানে ঠিক করে করতেই পারিনি ভ্লগ যে সেটাকে আজকে দেবো, মানে তোমরা যে গতকাল দেখবে, তো <laughs> সেটা হয়নি। তো আমি ভাবলাম যে ঠিক আছে দুদিনকে একসঙ্গে অ্যাড করে তোমাদেরকে শেয়ার করি। তো আজকে হচ্ছে নেক্সট ডে, এখন ওই দুটো কুড়ি টুড়ি মতন বাজে, স্নান হয়ে গেছে, গিয়ে খাওয়া দাওয়া করি। জানি না দীপ্তার পাপা হয়তো আগে খেয়েও নিয়েছে, কারণ বেলাও হয়ে গেছে অনেকটা। আর ওদের খাওয়া হয়ে গেলে আমি, মানি আর জয়শ্রী আমরা একসাথে বসে যেতে পারি। সো এনিওয়েজ, সো আজকে এই ব্লগটা কন্টিনিউ হচ্ছে, সো তোমরা দেখতে থাকো। আজকে সকাল থেকে একটু মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার একটু মেঘ হচ্ছে, আবার খানিকটা বৃষ্টি হচ্ছে, এরকম মানে খুব বেশিক্ষণ ধরে যে বৃষ্টি হচ্ছে তেমনটা নয়। যখন বৃষ্টিটা হচ্ছে তখন একটু মেঘ আসছে, ঝমঝম করে বৃষ্টি হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, ওই তিন চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট এরকম। তারপরে আবার চচ্চড়া রোদ বেরোচ্ছে, আবার সুন্দর হাওয়া দিচ্ছে, দিয়ে আবার মেঘ করছে, আবার বৃষ্টি হচ্ছে, এরকম হচ্ছে। যাই হোক, গিয়ে লাঞ্চটা করে নিই। আজকে আমাদের কিন্তু হেভি খাওয়া দাওয়া। কালকে গণেশ পুজো উপলক্ষে আমাদের বাড়িতে অনেক জিনিস এসছে। দীপ্তা বলুক কি কি খাচ্ছে বল।
কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, চিলি পনির, কাশ্মীরি আলুর দম, পনির টিক্কি।
ও আচ্ছা, এটা কাশ্মীরি আলুর দম।
হ্যাঁ, এটাও দারুণ খেতে।
আচ্ছা, এটা পনির টিক্কি, এখানে চিলি পনির, ছোলার ডাল, লুচি, রাধা বল্লভী সব একসাথে হচ্ছে আজকে।
এই যে এখানে সব রাখা। পাপা ফোনে কথা বলছে জোরে জোরে। তো কালকে কি হয়েছে, গণেশ পুজো উপলক্ষে বিতোষককে অফিস থেকে দিয়েছে, তো এত একটা বড় ব্যাগে করে সব খাবার নিয়ে এসছে। তারপরে উপরে পায়েল দি বললাম, আমাদের চারতলায় থাকে বিল্ডিংয়ে, ও পুজো করেছে, তো ও প্রসাদ দিয়েছে। তাছাড়া পাপা কোথায় গেছিলো সেখান থেকে তিনটে প্যাকেট নিয়ে এসছে। তো কালকে আমাদের পুরো প্যাকেটে প্যাকেটে ছড়াছড়ি, সেই দিয়ে আজকে আমাদের হয়ে যাচ্ছে নাকি? সেই দিয়ে হয়ে যাচ্ছে তো লাঞ্চ।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাপা তো বাদ, পাপা তো এসব খায় না, আমাদের বাকিদের হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ।
পাপা দুধ ভাত, ঠিক বলেছে, দুধ ভাত পাপার জন্য। এটা কি পাপার থালা?
হুম হুম পাপা আজকে এই, পাপা আজকে এই।
উচ্ছে সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ, শুধু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে, আর কিছু নেই তো আজকে।
হ্যাঁ হ্যাঁ, খাক খাক খাক।
আমরা বাবা ভালো মন্দ খাই। রান্না ভালো হয়েছে, দীপ্তা বলে দিয়েছে, সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
লাগবে তো, ওইটা একটা দিয়ে তো আর হবে না।
দীপ্তার পা কিন্তু এখন আগের থেকে অনেক বেটার কন্ডিশনে আছে।
হ্যাঁ
সেটা আবার দীপ্তাই ভালো এক্সপ্লেন করতে পারবে, আমি তো অত ভালো করে এক্সপ্লেন করতে পারবো। আজকে একটা আপডেট দিয়ে দিস যে তুই কেমন আছিস,
খুব ভালো আছি।
তোর কি পায়ের কত ডিগ্রি ঘুরছে না কি হচ্ছে।
এখন পা অনেকটা ঘুরছে, নাইনটি ডিগ্রি অবধি যাচ্ছে, একদম ফিট।
আচ্ছা, এখন এটা পড়তে তো হচ্ছে, কিন্তু এখন
এটা পরে থাকতে হবে দেড় মাস, কিন্তু হাঁটাটা আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে ওয়াকার নিয়ে।
আচ্ছা এখন আগের থেকে বেটার। এখন এটা তো কন্টিনিউ করবে, ফিজিওথেরাপিস্টও মানে ফিজিওথেরাপিও কন্টিনিউ হবে, পড়তে হবে এখন আরো দেড় মাস, কিন্তু আগের থেকে অনেক বেটার। খুশি হয়েছে যে দীপ্তা খাওয়া দাওয়া দেখে।
না, টেস্টটাও ভালো তো।
টেস্ট হ্যাঁ
এইটুকু আমি জয়শ্রীর জন্য রাখলাম।
কই
এই তো।
কাশ্মীরি আলুর দমটা তোমরা একটু টেস্ট করো।
ঠিক আছে,
হ্যাঁ ওটা আছে অনেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ চলো খাই।
হ্যাঁ
ও এটা আমার বাবা, এটা পুরো জামাই ষষ্ঠীর খাবারের থালা মনে হচ্ছে, পুরো সাজানো জামাই ষষ্ঠী। এই যে লুচি আর রাধা বল্লভী মিক্স, এখানে পনিরের এখানে পকোড়া, এখানে হচ্ছে কাশ্মীরি আলুর দম, চিলি পনির, ছোলার ডাল, যা যা দীপ্তা দেখালো সবই আছে।
আমি একটা কথা বলি, ওই যে
আর দিবুদা কি করছে বাড়িতে সেটা বলে দে, বল।
বসে বসে তোমার ব্লগ দেখছে টিভিতে বন্ধুকে নিয়ে।
আচ্ছা, ব্যাচেলার লাইফ এনজয় করছে, ব্লগ দেখে যাতে ওকে দেখতে পায়।
আবার বলছে কালকে পরোটা খেয়েছে আর কি খেয়েছে, তাহলে তো ভালোই আছিস।
আবার বলছে আমি আর মা বলে ভালো খাবার খেয়ে আর ফিরতে চাইছি না।
ভালো খাবার খেয়ে আর ফিরতে চাইছে না। ও তোমরা আবার কি খাচ্ছ? আলুর পরোটা? আচ্ছা, আমি আর ভাবছি যে আচ্ছা আমরা খাচ্ছি, বেচারারা রুটি খাবে। আমি একটু মায়া দয়া দেখাতে আসলাম, নিজেরা আবার এদিকে দেখো আলুর পরোটা দুজনে মিলে। হুম,
আমাদের লোক লাগবে না। না মাসি।
এখন এখানে আলুর পরোটা হচ্ছে। আমি ভাবছি কি আচ্ছা রুটি খাবে দুজনে, আমি না ওটাকে রুটি ভেবেছি, ওটা ওখানে রাখা ছিল, আচ্ছা রুটি খাবে বোধহয়।
তোমাদের উপরে আমি সিম্পাথি দেখাতে আসলাম। যাই হোক, তখন খেয়ে নি, পাপা ফোনে কথা বলছে, ফোনে কথা শেষ হলে তারপরে খাবে।
আমরা মিষ্টিটা বিকেলে খাবো, বিকেলে খাবো।
কি
বল যে আমরা মিষ্টিটা বিকেলে খাবো।
তুমি বলো না, তোমার দিকেই তো ক্যামেরাটা করা আছে।
না না, তুই তো খাবি, আমি তো খাবো না।
মিষ্টি আছে, মিষ্টি আমরা কখন খাবো? রাত্রিরে? বিকেলে? বিকেলে খাবো মিষ্টি।
এক একটা কচুরি নিয়ে না, তিনটেতেই হয়ে গেল।
ছেড়ে দাও, ছেড়ে দাও, যা ওদিকে বাচ্চা সব এদিকে দিয়ে দাও। তো এখন খাওয়া দাওয়া করি, পাপার ফোনে কথা শেষ হলে তারপরে খাবার।
মা খাইবে।
এখন বাজে হচ্ছে রাত্রি দশটা, আর আমি আঁকছি এই যে। তো একটা কোস্টার কমপ্লিট হয়ে গেছে, আরেকটা কোস্টারের আধা হয়েছে। আমি ভেবেছিলাম আজকে হয়তো দুটো হয়ে যাবে, কিন্তু দুটো হলো না। অ্যাকচুয়ালি কোস্টার ছোট জিনিস তো, সেখানে আঁকতেও অনেকটা সময় লাগে, কারণ তোমাকে খুব মানে নিখুঁত করে করে একদম খুব দেখে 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 ব্রাশটা চালাতে হয়, তো একটু খুবই কেয়ারফুলি একদম একটু করতে হয়, তো সেটা অত তাড়াতাড়ি পসিবল হয় না। এনিওয়েজ, যেটা শেষ হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা শেষ হয়েছে, এটা এরকম লাগছে দেখতে। আর এখানে এটা একটা আধা হয়ে রয়েছে, এটা এখনো বাকি আছে অনেকটাই, তো আধা হয়েছে। আর এটার বাদ দিয়ে আর দুটো রয়েছে, তো আমি এগুলো আবার কালকে করব। এখন আর ভাল লাগছে না, এখন উঠে যাচ্ছি, কারণ অলরেডি দশটাও বেজে গেছে। বিতোষকও হয়তো এক্ষুনি চলে আসবে, আর আমার আজকে আর ইচ্ছা করছে না। সো আর আজকে আমাকে এই ব্লগটা এখন এডিট করেও রেখে দিতে হবে, কারণ কালকে সকালবেলা আমি, মানি আর পাপা আমরা একটুখানি বেরোবো, তো সেই জন্য সকালের দিকটাতে এডিট করার টাইম একদমই পাবো না, তো সেটার জন্য এখনই আমাকে এডিট করে রাখতে হবে। যাই হোক, সো এই ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমি চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশানটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, Facebook, Instagram, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.